সকলকে জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। পুজো সকলের খুব ভালো কাটুক। আজ হচ্ছে পঞ্চমী। আমি আর স্নেহা বেরিয়ে পড়েছি প্যান্ডেল হপিংয়ে। চলুন আপনাদেরও সঙ্গে নিয়ে যাই। প্রথমেই যে প্যান্ডেলটায় এসেছি সেটি হলো 100 বছর পূর্তি। কত মানুষের কত আশা, প্রত্যেকটা বছরই কিছু না কিছু উপস্থাপনা আমাদের সামনে করেই থাকে। অনেকের অনেক রকম ভাবনা এক জায়গায় এসে স্থান পায়। 100 বছর মুখের কথা নয়, যখন থেকে পুজোটা শুরু হয় সেইখান থেকে দাঁড়িয়ে যদি দেখা যায় এই 100টা বছর, মনে হবে এ তো অতল সমুদ্র। সেই মণ্ডপের ভিতর আমরা দাঁড়িয়ে মায়ের সামনে কিছুক্ষণের জন্য মাকে দেখে মনে হচ্ছিল এ তো অপূর্ব, সত্যি কি সুন্দর তার ছেলে মেয়ে সকলকে নিয়ে মা আসে। তারপর যে প্যান্ডেলটিতে চলে এসেছি সেটি হলো এক ঝটকায় দেখে মনে হবে এই তো বৃন্দাবন, বৃন্দাবনের প্রেম মন্দির। কি অপূর্ব থার্মোকলের কাজ, পুরো প্যান্ডেলটিতে আলো আর থার্মোকল, তার সঙ্গে রয়েছে অনেক মানুষের অনেক পরিশ্রম। এত সুন্দর করে কাটিং, তারপর সেটিকে কালার, তারপর সেটির মধ্যে নানা ধরনের গ্লিটার স্প্রে, অনেক কিছু। এরপর যেটিতে চলে এলাম সেটি একদম হচ্ছে এনাদের থিম ধুলোহীন। দেখে মনে হবে ও আমরা তো আজ বর্তমান সমাজে দাঁড়িয়ে যদি এটাকে দেখি অনেক মিল পাবো। এই যে সিঁড়ি, সাফল্যের চাবিকাঠি, এখানে সেটিই প্রমাণ করেছে। বই খাতা এখন অনেক দূরে, হোয়াটসঅ্যাপ, টুইটার, ফেসবুক, ইউটিউব এইসবই যেন আমাদের জগৎ, সেটিই যেন এক ঝটকায় দেখে মনে পড়ল। আর পুরো প্যান্ডেলটিকে আলো করে রয়েছে মা। এরপর যে প্যান্ডেলটায় যাব এটা একটা বিশাল বড় মাঠ। এই মাঠটিকে আপনারা হয়তো আমার ভিডিওয় এর আগেও দেখেছেন শীতকালের এক মেলা হতে। তবে এই যে সবুজ ঘাস দেখছেন, এটা সত্যিই ঘাস। এটাকে সুন্দর করেই ঘাসগুলো তৈরি করা হয়েছে। আর মাঝে যেটা দেখতে পাচ্ছেন বিশেষ আকর্ষণ, সেটি তো আমারও চোখ এবং মন দুই জিনিসকেই একদম দাঁড় করিয়ে দিয়েছে, ভরিয়ে দিয়েছে। সকলেই এই জায়গাটা এসে দাঁড়িয়ে পড়ছে। এত সুন্দর উপস্থাপনা। এনাদেরও তো উৎসব, কিন্তু আমাদের উৎসবে আমাদের আনন্দ দিতে পরিবার থেকে অনেক দূরে এখন এনারা। তারপর ঢুকলাম প্যান্ডেলের মধ্যে। মায়ের এখানেও অপূর্ব রূপ, দেখে মনে হচ্ছে একদম রানী মা। এই প্যান্ডেলটি একদম সুন্দর করে বাঁশ এবং কঞ্চি এই দুই জিনিস দিয়ে তৈরি করা। বিশেষ কিছু বলতে গেলে যদি বলি তাহলে এটি একটি গ্রাম্য পরিবেশে যদি একটা পুজো হয় তাহলে যেরকম হতে পারে ঠিক সেইভাবেই উপস্থাপনা করা হয়েছে। সত্যিই অসাধারণ।